কেমন আছো বন্ধুরা? আশা করছি খুবই ভালো আছো। তো আমি অতটা ভালো নেই, তোমাদের আগেই বলেছি যে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। আর শরীর ভালো থাকলে না কিছুই করতে মন লাগে না। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি, চলো দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো, এখানে কিন্তু আমি করব সিমইয়ের পায়েস। প্রথমে আমি কড়াইতে একটু ঘি গরম করে সিমইটা লাল লাল করে ভেজে নেব। আর ওদিকে আমি দুধটাও বসিয়ে দিয়েছিলাম, দুধটা গরম হয়ে গেলে আর এদিকে সিমইটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি দুধটা অ্যাড করে দেব। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ফুটতে দেব। তো কিছু ফুটে, দুধটা ফুটে আসলে আমি কিন্তু আগে থেকেই কিন্তু আমি কাজু কিশমিশটাও কিন্তু ঘিতে ভেজে রেখেছি, ভেজে তুলে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে মানে তোমাদের দেখাতে পারিনি। আর এখানে দুধটা ফুটে আসলে আমি আগে থেকে একটু পাউডার আমুল দুধটাও আমি গুলে রেখেছিলাম, ওটা অ্যাড করব। তো এখানে দুধটা ফুটে আসলে কিন্তু আমি এই পাউডার আমুল দুধটা এখানে অ্যাড করে দিয়েছি। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিতে হবে, জাল হতে দিলে। তারপর এখানে আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশটাও আমি অ্যাড করে দিয়েছি। এবার তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা মিষ্টিটা অ্যাড করবে। তো আমি এখানে দেখো আমার স্বাদ অনুযায়ী আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তোমরা যেমন মিষ্টি পছন্দ করো তো তোমরা সেইভাবে করে দেবে। আমরা কিন্তু একটু বেশি মিষ্টি পছন্দ করি, সেই জন্য কিন্তু আমাদের স্বাদ মতো আমরা দিয়ে নিচ্ছি। আর তারপর কিন্তু একটু লবণও দিতে হবে, তাতে করে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হয়। তারপর এখানে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু পায়েসটা রেডি হয়। আর পায়েসটা কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে, দেখতেই পারছো। আর পায়েসটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু পায়েসটা জমে যাবে। তো এই দেখো কালারটা কত সুন্দর লাগছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো বাড়িতে, আশা করি খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজ